আমি সুমন ভাইয়ের কাছে ফোন দিছি যে ভাই আমার পাটা ডিস্টার্ব আর আমার বোর এই যে ই হয়েছে, ডেঙ্গু হয়েছে,
চারশো অষ্টআশি অষ্টআশি টাকা, চারশো অষ্টআশি।
হুম
হ্যাঁ এখন ধরা খাইছে আজকে, কি করা যায়, আপনার সাথে একটু দেখা করতে পারবো, আমার কোনো ব্যবস্থা করে দিতে পারবেন?
হুম
আচ্ছা তা আপনি আসেন, আমি দেখি কি করা যায়। তো আমি আসছি, আমি বললাম, আইসা ফোন দিলাম, ভাই কোথায়? আমি তো এখানে আসছি। ও ভাই বসেন আমি আসতেছি। কোথায় বসবো?
ইনজেকশনের র ম্যাটেরিয়াল।
আপনি ওই যে আপনার দুইশো বিশ নাম্বার ওয়ার্ডের কথা জিজ্ঞেস করবেন, ওইখানে গেলেই আমার পাইবেন। তো আইসি পরে পাইছি, পাওয়ার পর জিজ্ঞেস করলাম ভাই কী করুন?
উনি কি বাসার ওই জন্য?
তো উনি বললো আপনি একটা কাজ করেন, আপনি একটু দাঁড়ান, আমার একটা ওই লোক আছে, এই বিদায় দিয়ে আপনার আমি নিয়ে যাবো,
যে ইয়া কি বলে
সুমন কে?
মেডিসিনের ইয়ে ওই যে পানি যেটা দিয়ে গুলে
এখানে চাকরি করে,
ও, কত নম্বর ওয়ার্ডে?
না, ওই যে
ওই যে বললাম না বিশ,
হ্যাঁ, ওই যে একটু
পাউডার গুলো।
দুশো বিশে?
হ্যাঁ।
পাউডার।
আচ্ছা।
তো কথা হইলো, কথা হওয়ার পরে উনি বললো বলেন আমি গেস্টটা বিদায় করে আপনি দিতেছি, আপনার ব্যবস্থা করে দিয়েছি আপনার। তাহলে হঠাৎ করে একটা লোক আইলো, তো ওই লোকের এখানে এই ব্যাগটা ছিল ওর সাথে, আর সুমন ভাই পাশে ছিল। সুমন ভাই ওই লোক বললো কি, সুমন ভাই কে? আমার এলাকারই পরিচিত।
হুম।
তো কয় ব্যাগটা একটু বাইরে দিয়ে আসেন, আপনার এটা আসার পরে এটা সাথে সাথে করে দেবো, আর আপনার বড় দেখি কী ব্যবস্থা করে দেওয়া যায়। তো আমি গেতেছি, ওর মধ্যে ওই ডাক দিচ্ছে স্যারে, তা আমি শুনি নাই।
ফোন নাম্বার
তো এক আপা বলতেছে আপনার ডাকে, তা আমি দাঁড়াইছি।
করা যায়
তো ওই ওই স্যার, ওই স্যারটা আমার ধরলো, যে স্যার কি?
নেন না এমনি এখন কি দেখছেন?
না, ফোন
আমি তো জানি না, আমি কী করবো,
ফোন নাম্বার নেই।
নাম্বারটা
আমি তো জানি না, আপনি দেখেন। আমি খুলে দিছি, ওনারা দেখছে, দেখা এই যে আমার নিয়ে এসে এখানে এই পর্যন্ত।
ফোন নাম্বারটা নেই নিছেন?
হুম? না।
আচ্ছা, এই ভাই, আপনার ফোন নাম্বারটা বলুন তো।
Zero one seven zero
Zero one seven zero
three eight
three eight five.
five zero.